আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে চমৎকার একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম আজমীর বাবা চ্যানেলে। আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখবেন। অনেক এরকম ভিউয়ার্স আছেন যারা জানতে চাচ্ছেন ঘায়ের চিকিৎসা কি আছে। তো ঘায়ের চিকিৎসার জন্য খুব উন্নত মানের চিকিৎসা আছে, বিভিন্ন জিনিস দিয়ে ঘায়ের ওষুধ তৈরি করা যায়। তো আয়ুর্বেদিক শাস্ত্রের মধ্যে দুইটা জিনিস খুব উন্নত মানের জিনিস, যেটা ব্যবহার করলে 7 দিনের ভিতরে ঘা শুকাই যাবে। তো ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করবেন, আপনাদের সামনে তুলে ধরতেছি কি কি জিনিস দিয়ে মিক্সার করে যদি ঘায়ে ব্যবহার করা যায়, ঘা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আপনারা লক্ষ্য করেন, এই যে আমার সামনে একটা আছে, এটার নাম হলো মাটিয়া সিঁদুর, অর্থাৎ অনেকে বলে ভুসিয়া সিঁদুর, আবার কেউ বলে মাটিয়া সিঁদুর। এই মাটিয়া সিঁদুর আর একটা জিনিস হলো কর্পূর, যেটাকে বলা হয় কর্পূর। হ্যাঁ, এই কর্পূর আর মাটিয়া সিঁদুর অল্প অল্প পরিমাণ। দেখা গেছে যে নারকেল তেল, 1 নম্বর খাঁটি নারকেল তেল নিয়ে এই নারকেল তেলের সঙ্গে এই অল্প অল্প করে কর্পূর নেবেন, একটু ভুসিয়া সিঁদুর একটু নেবেন, নিয়ে এটা পেস্ট বানাইয়া যে ঘাটা আছে ঘাটা ভালো করে পানি দিয়ে পরিষ্কার করে নিয়ে এই দুইটা লাগাই দিবেন, দিনে 2-3 বার লাগাই দিবেন। আশা করি সেম এরকম, বেশি লাগবে না। ঘায়ের পরিমাণ হিসেবে ঘা যদি বড় হয় তাহলে ওষুধের পরিমাণটা একটু বাড়াই দিবেন, আর যদি ঘা দেখা যায় কম তাহলে পরিমাণ কম। আর নারকেল তেলের সঙ্গে কর্পূর আর এই মাটিয়া সিঁদুর একখানে মিক্সার করে যদি আপনারা ঘায়ের মধ্যে লাগাই দেন, এইভাবে 2-3 বার লাগাই দিবেন। আর যখনই লাগাবেন ঘাটা পরিষ্কার করে নিয়ে লাগাবেন। আশা করি ইনশাআল্লাহ 7 দিনের ভিতরে ঘা শুকিয়ে যাবে। তো ভিউয়ার্স, যাতে অত্যন্ত ঘা, এরকম ঘা শুকাচ্ছে না, বিভিন্ন ধরনের মলম, বিভিন্ন ধরনের ওষুধ ব্যবহার করতেছেন, কাজ হচ্ছে না, এই মাটিয়া সিঁদুর আর কর্পূর আর নারকেল তেল একসঙ্গে মিক্সার করে আপনার ঘায়ের মধ্যে ব্যবহার করেন, অবশ্যই ঘা শুকিয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আশা করি যে এটা পরীক্ষিত ওষুধ, আপনারা ব্যবহার করতে পারেন। যে সমস্ত কবিরাজরা আমার চ্যানেল দেখেন, যারা এরকমভাবে বলছেন ঘায়ের চিকিৎসার জন্য কি আছে, আমি সহজ উপায়ে আপনাদের সামনে তুলে ধরলাম। কর্পূর, ভুসা সিঁদুর আর নারকেল তেল, এই তিনটা জিনিস মিশ্রণ করে ঘায়ের মধ্যে লাগাবেন ইনশাআল্লাহ, দিনে 3 বার। তো ভিউয়ার্স, অবশ্যই লক্ষ্য করবেন এবং ভিডিওটা মনোযোগ দিয়ে শুনবেন, বা আপনারা আমি কি বলছি ভিডিওর মধ্যে কথাগুলো কি বলছি, আসলে ভিডিও দেখতে হবে এবং কথাগুলো ভালোভাবে শুনতে হবে। যদি না শুনেন, না দেখেন, তাহলে বুঝবেন না। আসলে অনেকেই এরকম নাম্বার পাওয়ার সঙ্গে সঙ্গে সব কেটে দিয়ে আমাকে ফোন করে, আমার কাছে আবার জানতে চায় কি কি দিয়েছেন, কি কীভাবে তৈরি করতে হবে। ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, তাহলে না আপনারা বুঝবেন। ভিডিও অবশ্যই দেখবেন। ভুসা সিঁদুর, কর্পূর, নারকেল তেল একসঙ্গে মিক্সার করে ঘায়ের মধ্যে লাগাবেন দিনে 3 বার। প্রথমবার লাগানোর সময় ঘাটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, আর দ্বিতীয়বার না করলেও চলবে। এইভাবে 7টা দিন লাগান, ঘা শুকিয়ে যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার, যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজমীর বাবা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হবো এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।